আরও একজন আছো, কে আছো? নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। আচ্ছা দিদি, আপনার ফেসবুক আইডির নাম কি? ফেসবুক আইডি, ফেসবুকে তো আমি যাই না, ফেসবুক পেজ খুলেছি, ফেসবুকে আমি যাই না। 30 ডিগ্রি পরে, হ্যাঁ। ফেসবুক আমাকে পাবে না, আমি ফেসবুক অনই করি না, ফেসবুক পেজে ভিডিও দিই। ঠিক আছে, দেখতে পাচ্ছ মুখটা পুড়ে ছাই, রোদ্রে বসে কাপড় সেল করেছি, তার জন্য মুখটা পুড়ে ছাই। প্রচণ্ড গরম। কেন কালো হলো? এই যে রোদে বসে কাপড় সেল করেছি চৈত্র মাসের, আমাদের এখানে কম দামে রিজেকশন বসে, তো আমি তো কাপড়ের বিজনেস করি তো বাড়িতে, তো সেগুলি নিয়ে মার্কেটে ফুটপাতে বসেছিলাম, তার জন্য মুখটা রোদে পুড়ে ছাই হয়ে গেল। কখন থেকে করেছেন? চৈত্র মাসের 15 তারিখের পর বাকি 15 দিন করেছি আর কি। কোনো চৈত্র মাসের একদম সংক্রান্তি পর্যন্ত করেছি। বৈশাখী মানে বৈশাখ মাসের উপলক্ষে সবাই কাপড় চোপড় কিনেছে, সায়া, ব্লাউজ, নাইটি এগুলো আর কি বিক্রি করেছি, মেয়েদের কুর্তা এগুলা।
ভালো লাগলো শুনে আমার। আমার কর্ম করে খেতে ভালো লাগে। কারো কাছ থেকে ধার করে কবজা করে খাওয়া ভালো না। নিজে পরিশ্রম করব, চুরি তো করব না, বলো? এই তো মালপত্র শেষ হয়েছে, আবার যাবো আগরতলায়, আগরতলা গিয়ে মালপত্র আনবো। আজও বেরিয়েছিলাম। দিদি, আপনি পার্লারের কাজগুলো শিখে ফেলেন। হ্যাঁ, ভেবেছিলাম একবার শিখবো, কিন্তু এই বয়সে পেরে উঠতে পারবো কি না, তার জন্য যাচ্ছি না। পয়সা তো লাগবে, পয়সার জন্য চিন্তা নেই, পয়সা দেবে হাজবেন্ড, কিন্তু শিখে উঠতে পারবো কি না ভাবছি। আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। গুড নাইট রঙ্গিলা দিদিভাই, good night. Stop করে দিই। Thank you so much রঙ্গিলা দিদিভাই, রিয়াদ ভাই, thank you so much, good night. ভালো থেকো সবাই, সবার পরিবার নিয়ে সবাই সুস্থ সবল থেকো। পারবেন দিদি, পারতে হবে আপনাকে। ঠিক আছে, thank you, thank you. আজকের মতন তাহলে tata, good night.